আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Musammat Shakhera. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এখন বাজে চারটে পাঁচ আর আমি এক্ষুনি ব্লগটা স্টার্ট করলাম। আমি আমি ভিডিওতে বলেছিলাম যে বিকেল থেকে আমি ব্লগটা শুরু করব। তো এখন আমাদের একটু কাজ আছে যে আমার মাম্মাম তো মাম্মাম বলো আর আমি বলো, কেন আমরা যে জন্মদিনটায় মানে সেলিব্রেশনে যাচ্ছি সেটা তো আমাদের কষ্টের না, তার জন্যে সেখানে তো আমাদের চিকেন চলবে না, তাই তো? তাই যেহেতু আমার কথা বাদ দিন, আমার মেয়ে ওখানে মানে সবাই ওটা খাওয়া দাওয়া করবে ঠিক, আর ও ও খাবে না কেমন একটা লাগে না। তো তাই জন্যে আমাদের বাড়িতে চিকেন আনা হয়েছে, সেটাকে আমি এখন পকোড়া বানাবো আর ওটা ওখানে নিয়ে যাব। এটা কি খুব খারাপ জিনিস? কমেন্টে জানাবেন যে এটা আমি ঠিক করছি কি না ভুল করছি। বিশেষ করে আমার মাম্মামের নিয়ে এটা বলছি, কেন আমি চিকেন না খেলেও চলবে অনুষ্ঠানে। তো যাই হোক, ও ওর জন্য ওটা করা হচ্ছে। ওর আবাজিও বলেছিল যে তুমি একটুখানি অন্তত বানিয়ে নিয়ে যাবে, যখন সবাই খাবে ওকে একটু বের করে ওটা দেবে, ও খাবে ওখানে। এখন ওটা বানাবো, তো বানিয়ে আপনাদের সেটা দেখাবো যে কেমন বানিয়েছি। আমি এই ফার্স্ট টাইম হয়তো চিকেন পকোড়া বানাবো, আমি কখনো বানাইনি। আর বানানোটা হয়তো আপনাদের দেখাবো না, কিন্তু বানিয়ে আনবো যখন তখন দেখাবো, ঠিক আছে? আমার মাম্মাম এখন কি করছে আপনাদের দেখাই। কি করছো?
আমি খেলছি।
সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, তো ভিডিওটা দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখবেন, দেখবেন কি হয়। ঠিক আছে, তো এখানে এখন ভিডিওটা স্টপ করছি, আবার শুরু হবে, সাথে থাকুন, একটা লাইক তো করবেন।
লাইক করবেন।
টাটা।
টাটা।
এতক্ষণ ধরে আমি চিকেন পকোড়াটা বানাচ্ছিলাম, তো ফাইনালি ওটা হয়ে গেছে। আপনাদেরকেও দেখাবো, আপনারা দেখবেন। এই যে দেখুন, একেবারে টিফিনের মধ্যে নিয়ে নিয়েছি। কেমন লাগছে আপনারাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটা দেখতে থাকুন আর কি কি হয়। আর মাম্মা দেখুন কি করছে ওখানে রাবুজির সাথে। কি করছো তুমি?
আওয়াজি কাটতে কাটতে দিচ্ছি।
কাজ করতে দিচ্ছ? আবার করো দেখি, করো আবার। মাথায়?
তো বন্ধুরা আমরা রেডি হয়ে গিয়েছি, এখন বেরোবো এক্ষুনি। তো সবাইকে একটু দেখাই, দাঁড়াও, সব রেডি। আবার ধরো, এখন ধরো, এটা এভাবে ধরো, নিচু করো।
রেডি।
চলেন অনুষ্ঠানে ওখানে গিয়ে আবার কথা হচ্ছে আপনাদের সাথে, অনেক দেরি হয়ে গিয়েছে।
বন্ধুরা, তো আমার আমার আর সবাই তো অনেক দেরি হয়ে গিয়েছে।
তাহলে আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন একে।
আমাকে কেন লাগছে কমেন্ট করে জানাবেন।
চলো চলুন তাহলে।
বন্ধুরা ফাইনালি আমরা বার্থডে সেলিব্রেশনে চলে এসেছি। বন্ধুরা এখানে তো গান চলছে, আমি তো কারোরই ভয়েস নিতে পারবো না, কেননা কপিরাইট করবে। যাই হোক চলুন আমি এখন ভিতরের দিকে গিয়ে সবাইকে দেখাই, আর বার্থডে বয়টাকেও দেখাবো, আপনারা সাথে থাকুন, সব কিছুই দেখতে পাবেন আস্তে আস্তে। এখন আমাদেরকে দেখে বার্থডে বয়ের মা এগিয়ে আসছে, খুব আনন্দ হচ্ছে ওনারও। আর এই যে হচ্ছে বার্থডে বয়, তাকে গিফটটা তুলে দিচ্ছে আমার মাম্মাম। খুব সুন্দর একটা দৃশ্য। ও এখন বার্থডে বয় এখন সাইকেল চালাচ্ছে, তার বাবা আছে সাথে, আরও অনেকে বন্ধু আছে। তো এখন সাইকেল চালাচ্ছে। তো আমি এখন বাইরের দিকে আসলাম আবার, এখানে ও বসে আছে। এখন আর কি কি হচ্ছে আপনাদের দেখায়। এখানে আছে ফুচকা স্টল দিয়েছে, আর পাশে আছে কফি আর চিকেন পকোড়া, এগুলো তো আছে। আমার মামাম বলছে যে চলে এসছে। আমি সত্যি কথা বলতে আমি ভয়েস নিতে পারছি না। ওকে বলছিলাম যে কেমন লাগছে কফিটা খেতে, তো বলবে ভালোই লাগছে। আমার মামাম এখানে এখন ফুচকা খাচ্ছে। ও এখন টক ওকে দিচ্ছি না, যেহেতু গায়েটায় যদি ফেলে দেয় তাই। তো এক এক করে আমার সেই বান্ধবীগুলো আসছে স্কুলের, আমার মাম্মামেরও আমাদেরও। তো আমি হয়তো সবার ভিডিওটা নিতে পারিনি, যাই হোক। এই যে আরেকজন আসছে, আমি সবাইকে বলছি যে একটু হাই করো, সবাই হাই সবাই হাইও করছে। সবাইকে আমি এক এক করে দেখাচ্ছি। আর ইনি একজন, আমি আমি শুধু বলছি যে সবাই একটু হাই করো, তো সবাই হাই করছে। আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন প্লিজ। এখনও সেই মুহূর্তটা এখনও আসেনি, কেক কাটার মুহূর্তটা। তো ফাইনালি এখন আমরা যেখানে কেকটা কাটবে সেখানে এখন চলে এসেছি। খুব সুন্দর ডেকোরেশনটা হয়েছে, ভালোই লাগছে। তো এখন কেকটা এসে গেছে, আর দেখুন খুব সুন্দর লাগছে কেকটা দেখতে, ভালোই লাগছে, সত্যি খুব সুন্দর লাগছে।
এখন কেক কাটার মুহূর্তটা কখন আসে সেই অপেক্ষায় আছি আমিও, আপনারাও থাকবেন। এখন একটু ফটোশ্যুট হচ্ছে সবাইকে নিয়ে। আমি তো যখন একটু সুযোগ পাচ্ছি ভিডিওটা করছি। আহ, সব বাচ্চাগুলো দাঁড়িয়ে আছে যে কখন হবে কেক কাটিংটা, কখন হবে। ফাইনালি এবার হয়তো হবে। হ্যাঁ, মামাও আমার দিকে তাকিয়ে আছে। আমি যখনই মানে ক্যামেরাটা ধরছি ও তখন আমার দিকে তাকাচ্ছে বা ক্যামেরার দিকে তাকাচ্ছে। এখানে সবাই বসে আছে দেখুন, আর এরা এখানে গল্প করছে, খেয়ে দেয়ে কাজ আছে। তো ফাইনালি কেক কাটিং হচ্ছে। Happy birthday Sujoy. আমি সত্যি কথা বলতে আমি এখানকার কোনো ভয়েস নিতে পারছি না, সব কপিরাইট পড়বে আমি যদি একটু ভয়েস দিই। তো বন্ধুরা কেক কাটিং প্রায় শেষের দিকে। আর এটা এই যে কী বলে ওটাকে ফাটায় না, ভিডিও করার সময় আমার কিছুই মাথায় থাকে না, আমি ভাবি যে কখন শেষ হবে। ফাইনালি ওটা ফাটছিল না, তাই হাত দিয়ে ফাটিয়ে দিল। এখন বাচ্চারা ওই ওইটা নিয়ে আনন্দ করছে এবং ওদের ভীষণ আনন্দ হচ্ছে সত্যি। এখন শেষ ফিনিশিংয়ে বেলুনের মধ্যে আছে চকলেট লজেন্স, সেটাকে এখন ফাটানো হচ্ছে। বুম। তো ফাইনালি সব শেষ, এখন হবে খাওয়া দাওয়া। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখবেন। এখানে সবাই দেখুন আনন্দ করছে। আমার মাম্মাম কোথায় গেল? ওই সাইডের দিকে ছিল, আমি দেখতে পাইনি অতটা। তো যাই হোক, এখন হবে খাওয়া দাওয়া, চলুন যাই। বন্ধুরা খাওয়ার টেবিলে তো বসে পড়লাম, এখন কি মেনু আছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই দিল টিস্যু দিয়েছে, প্লেট দিয়েছে, পানির বোতল দিয়েছে। আরও সবাই এখানে বসে গিয়েছে খেতে। তো আমাদের এখন খাওয়ার প্রথমে কি দিচ্ছে দেখুন, কেক দিয়েছে, তারপরে আছে কি আছে, হুম তারপর আছে ফিশ ফ্রাই, স্যালাড, তারপরে আছে ভাত, আর দিয়েছে ডাল, ডালের সাথে আছে কড়াইশুঁটি আছে, মাছের মাথা আছে, আর আলুর ঝুড়ি আছে, ওগুলোকে আলুর ঝুড়ি বলে বেশিরভাগ। এখন আমি ভাত খাচ্ছি মাছের কালিয়া দিয়ে, তার আগে দিয়েছিল পটল চিংড়ি, অনেক কিছু মেনুতে দিয়েছিল সেগুলো বলা হয়নি। চলুন আমরা বাড়ি গিয়ে তাহলে কথা বলবো।
তো বন্ধুরা অনেকক্ষণ আগেই বাড়ি এসেছি, বাড়ি এসে আর ভিডিও করা হয়নি, ভালো লাগছিল না একদম। এখন মশারি টশারি সব খাটিয়ে এই বসে আপনাদের সাথে এখন কথা বলছি। তো ওখানে ভালোই আনন্দ হয়েছে, খাওয়া দাওয়াও ভালো হয়েছে, তারপরে কেক কাটার সময়টাও খুব সুন্দর গিয়েছে।
ভিডিওর মধ্যে আপনারা তো সবই দেখলেন।
কিছু কিছু আমি ভিডিও করিনি, সেগুলো পরিস্থিতি ছিল ছিল না সেরকম করার।
যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন,
লাইক করবেন কিন্তু।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওগুলি দেখতে থাকবেন।
টাটা,
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.
আল্লাহ হাফেজ।